হ্যালো ফ্রেন্ড, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সারাদিন তো সংসারে যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরি। আমার দুষ্টু সোনাকে নিয়ে তোমাদের সামনে যতটুকু পারি আমি তোমাদের সামনে আসি। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে। আর আমার দুষ্টু সোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। যারা দুষ্টু সোনাকে ভালোবাসো তারা অবশ্যই তোমরা ভালোবাসা দিও। এইভাবেই তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো। কেননা যে কোনো কাজেই সাপোর্ট না থাকলে যে কোনো কাজে উৎসাহ পাওয়া যায় না বা করার আগ্রহ থাকে না। তো সবাই ভিডিও করে, তো সেই জন্যেই কিন্তু দেখে সবার দেখে আগ্রহ পাই। তো মাঝে মাঝে মনে হয় যে না করবো না থাক, মানে কি বলো তো, মাঝে মাঝে এতটা মানে কাজের চাপ হয়ে যায় না, তখন মনে হয় যে আজকে ভিডিও ঠিক টাইমে দিতে পারলাম না, আর করবো না থাক। তখন আবার মনে হয় যে না, সব কাজেই কষ্ট আছে, কষ্ট না হলে তো কেষ্ট পাওয়া যায় না। তো কষ্ট করে প্রচুর যারা তোমরা ভিডিও ছাড়ো তারাই জানো যে মানে কতটা কষ্ট করতে হয় সংসারের সমস্ত কাজ সামলে, ছোট বাচ্চাকে সামলে, তারপরে ধরো ভিডিও এডিট করা, যেখানে সাউন্ড থাকে না সেখানে সাউন্ড দেয়া, তারপরে ঠিক টাইমে আপলোড করা, জানোই তো যে কতটা কষ্ট হয়। তো হয়তোবা যারা জানো তারাই জানো যে কতটা কষ্টর, আর যারা জানো না তারা আর কি করে জানবে। কিন্তু প্রচুর কষ্ট হয়, মানে ঠিক টাইমে আপলোড না করতে পারলে সেটাও একটা কষ্ট হয় যে আজকে ভিডিওটা আপলোড করতে পারলাম না সঠিক টাইমে। তো আমরা কি যারা মানে বড় বড় ইউটিউবার তারা কি করে, তারা সেই কন্টেন্টটা ধরে রাখে যে সঠিক টাইমে যদি যেই টাইম তুমি ভিডিও ছাড়ছো সেই টাইমে তোমাকে একটা টাইমে তোমাকে ধরে রাখতে হবে। তো আজকে আমরা কি মানে ছোটো বাচ্চা নেই, সেই টাইমটা হয়তো বা ধরে রাখতে পারি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে করবো না। তো তোমরা এইভাবে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা থাকলে সমস্ত বাধা অতিক্রম করেই কিন্তু ভিডিও তোমাদেরকে দেবো আশা করি। আর তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকে এইভাবে তোমরা সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না থাকলে কখনোই এগোতে পারবো না, কেননা কেউ কোনোদিন একা একা বড় হতে পারে না, সবাই সবাইকে নিয়ে বড় হও। কেননা সবাই সবাইকে নিয়ে বড় হতে হবে, কেউ কোনোদিন নিজে একা একা বড় হতে চাইলে সে কখনোই বড় হতে পারবে না। কেননা আজকে আমি ভিডিও তৈরি করছি, আমার ভিডিও যদি কেউ না দেখে তাহলে আমি কী করে বড় হব বলো? তা আজকে আমার ভিডিও যদি 10 জন 5 জন কি 100 জন যদি আস্তে আস্তে হয়তো আরও ভিউজ হবে, তো সবাই যদি না দেখে তাহলে একা একা কোনো দিন বড় হতে পারবো না। একা একা আমি ভিডিও করব, কিন্তু আমার ভিডিও যদি কেউ না দেখে আমি কীভাবে বড় হবো বলো? তো অবশ্যই তোমরা পাশে থেকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর আমার দুষ্টু সোনা এখন ঘুমাচ্ছে, তার জন্যই তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম।
তোমার ছোট্ট বাবুসোনাকে নিয়ে। তো দেখো আমার স্বর্গটা যতটুকু আমি পেরেছি ততটুকু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ছোট বাচ্চা নিয়ে সবসময় হয় না, তবুও আমি খুব চেষ্টা করি। তো নিজের ঘর যেমনই হোক না কেন সেটাই কিন্তু স্বর্গ। আর বাবুসোনার গাড়িটা কিন্তু এখানে রেখে দিয়েছি, যেহেতু এখনও চালাতে পারে না। আর আমার দুষ্টু এখনও কিন্তু ঘুমাচ্ছে, দেখেছো? তো এই ঘরটা এখনও গুছানো হয়নি, বিছানাটা এমনি সমস্ত কাজই হয়ে গেছে, বিছানাটাও ঘুমাচ্ছিলো তার জন্য আর বিছানাটা গুছানো হয়নি। তো ঘুমাচ্ছে যেহেতু ওকে আর জ্বালাতন করলাম না, তার জন্য বিছানাটা গুছানো হয়নি। তো যখন উঠবে তখন বিছানাটা গুছিয়ে নেব। তো এবার তো ঘুমোচ্ছে, তো চলো এবার জামা কাপড় কটা মেলে নিই। তো জামা কাপড় আমি মেলতে ছাদে চলে আসলাম। তো দেখো যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, তো আগের দিনের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আমি আগে মেলে দিয়ে গেছিলাম। তো তারপরে আমি স্নান করার সময় কিছু জামা কাপড় ছিল দুষ্টুর, তো সেগুলো আমি কেচে মেলে দিয়েছি। তো আজকে দেখো ভালোই কিন্তু রোদ উঠেছে, প্রচণ্ড রোদের তাপ। আজকে দুদিন প্রচণ্ড বৃষ্টি হলো, তো আজকে দেখো এত রোদের তাপ, তো রোদের দিকে তাকানো যাচ্ছে না পুরো, মানে জামা কাপড় দেওয়ার মনে হচ্ছে আধা ঘন্টার মধ্যেই মনে হচ্ছে জামা কাপড় শুকিয়ে যাবে, এত রোদ। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আমার দুষ্টু সোনা আবার উঠে পড়বে। তো বলতে না বলতেই কিন্তু দুষ্টু সোনা উঠেও পড়েছে। আমি জামা কাপড় মেলে এসে দেখি আমার দুষ্টু সোনা উঠে বসে আছে। তো এখন ওকে হাত মুখ ধুইয়ে দিয়েছি, তো ওকে আবার খাইয়ে দেবো, আর খাইয়ে দিয়ে তারপরে অন্যান্য সব কাজ করব। তো বন্ধুরা আজকের মতো তোমাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই।